পুরাণে narasimha হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের রূপ ধারণ করে তিনি তার পরম ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন ও প্রহ্লাদের বাবা রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন। তাহলে আজ সেই বিষয়েই জানা যাক। চতুর্থ অবতার শ্রী শ্রী narasimha. বিষ্ণুর হস্তে হিরণ্যাক্ষের মৃত্যু হলে ক্রোধে ফেটে পড়লেন হিরণ্যকশিপু। কিন্তু হরির দেখা পাবেন কোথায়? দেখা না পেলে যুদ্ধ করবেন কার সাথে? তখন দৈত্যরাজ মনে মনে পণ করল, তপবলে সংহারিব সেই নারায়ণে। ভ্রাতার মৃত্যুজনিত শোক স্মরণ করে চলল মন্দার পর্বতে তপস্যা করার জন্য। গ্রীষ্মকালে আগুনের মাঝে বসে, শীতকালে জলের মধ্যে ডুবে, বর্ষায় বৃষ্টিতে ভিজে, ক্ষুধা তৃষ্ণা জয় করে দূরস্থ তপস্যা শুরু করল। থরথর করে পৃথিবী কাঁপছে, বিনা মেঘে বজ্রপাত হচ্ছে। স্বর্গলোকে গেল তপস্যার তেজ। দেবতারা সহ্য করতে পারল না সেই তেজ। ছুটে গেল ব্রহ্মার কাছে, নিবেদন করলেন দুঃখের কথা। ইচ্ছাবর দিয়া ক্ষান্ত করুন দৈব বরে, তা না হলে ত্রিভুবন জ্বলে পুড়ে মরবে। ব্রহ্মা চললেন হিরণ্যকশিপুর কাছে। দেখলেন তার শরীর পাষাণের মতো হয়েছে, রক্তবিন্দু বইছে না। ব্রহ্মা বললেন, হে বৎস, ছাড়ো তপ, তুমি আমি তুষ্ট, চাহ বর। পূর্বে এমন তপ আগে কেউ করেনি। কিন্তু দৈত্যের মুখে কোনো কথা নাই, চোখ মেলে তাকায় না। তখন ব্রহ্মা তার কমণ্ডলু জল তার গায়ে ছিটিয়ে দিলেন। দৈত্য চেতনা শক্তি ফিরে পেল। নয়ন মেলে তাকিয়ে দেখল চতুর্মুখ ব্রহ্মা তার সামনে দাঁড়িয়ে আছে, সঙ্গে দেবগণ। মহানন্দে দৈববর স্তব্ধ করলেন ব্রহ্মার। তারপর বলল, যদি তপস্যায় তুষ্ট হও তবে আমাকে অমর করে দাও। ব্রহ্মা বললেন, না বৎস, এ সংসারে কেউ অমর হবে না, তুমি অন্য বর চাও। হিরণ্যকশিপু নাচরবান্দা, অমর বর তার চাই চাই। ব্রহ্মা তখন তাকে বললেন, আমি তোমাকে অন্য বর দেব, তা কিন্তু অমরের মতোই হবে। তুমি আগে শোনো আমার কথা, তারপর বিবেচনা করে দেখো তা তুমি নেবে কি না। দৈত্য বলল, তাহলে বলুন কি শুনি। ব্রহ্মা বললেন, দিনে কিংবা রাত্রিতে তোমার মৃত্যু হবে না, জলে স্থলে আকাশে তোমার মৃত্যু হবে না, আমার সৃষ্ট কোনো জীবের দ্বারা তুমি মরবে না, জগতে যত প্রকার অস্ত্র আছে তার কোনোটির দ্বারাই তোমার মরণ হইবে না। ব্রহ্মার বর শুনে হিরণ্যকশিপু আনন্দে একবারে ডগমগ।
বলল, আমি এই বরই তো চাই, এইভাবে যদি আমার মৃত্যু না হয় তবে আমি মরব কেমন করে? ব্রহ্মার সেই বরদান করে অন্তর্হিত হলেন। বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা তার বাসনা প্রবল, তাই তার দেখা পাওয়ার জন্য ত্রিভুবন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ত্রিভুবন যত রাক্ষস, পিশাচ, দেবতা, গন্ধর্ব, নর আদি আছে সবাই তার কাছে পরাজিত। তারপর দৈত্য শুরু করল হরিভক্তদের পীড়ন। তার ঘরে আগুন লাগায়, নানাভাবে ধরা মাঝে করে আক্রমণ। তারপর স্বর্গলোকে গেল। দেবতারা তার কাছে পরাজিত হলো। তখন দেবতাগণ প্রাণ ভয়ে সপরিবারে বৈকুণ্ঠে চললেন। দুঃখের কথা জানালেন শ্রীহরিকে। শ্রীহরি বললেন, দেবগণ, তোমরা শান্ত হও, যথাসময়ে তার মৃত্যু আমার হাতেই হবে। শত্রুরূপে যে আমাকে আশা করে আমি তারও মায়াপাশ ছিন্ন করে দিই। প্রহ্লাদ নামে তার এক পুত্র আমার মহাভক্ত হবে। নিজের সেই পুত্রকেই যখন পীড়ন করবে তখন আমি তাকে বধ করব। হিরণ্যকশিপুর চার পুত্র, অনহ্লাদ, সংহ্লাদ, হ্লাদ ও প্রহ্লাদ। জন্মবিধি হরিভক্ত কনিষ্ঠ প্রহ্লাদ। অসুরকুলে জন্ম হলেও সকল সময় শ্রীহরি চিন্তা করেন। শ্রীহরির নাম তার সদা মুখে। পুত্রের এমন ভাব দেখে দৈত্যরাজ খুব ক্ষুব্ধ। আমার ঔরসে তিন পুত্র হরিদ্বেষী, কিন্তু এই কনিষ্ঠ পুত্র হরিদ্বেষী হল না কেন? তখন দৈত্যনীতি শেখার জন্য হিরণ্যকশিপু প্রহ্লাদকে পাঠালেন গুরুগৃহে। প্রহ্লাদ কিন্তু গুরু ষণ্ডামার্কের কথা শুনছে না, কেবল শ্রীহরি কীর্তন করছে। অসুরের শত্রু যে সেই নারায়ণ গুরুদ্বয়, তা কিন্তু বালক প্রহ্লাদকে বোঝাতে পারছে না। ব্যর্থ হয়ে ফিরিয়ে দিল প্রহ্লাদকে তার পিতার কাছে। বলল তারা, আমরা এমন ছেলেকে শিক্ষা দিতে পারবো না। দৈত্যদের গুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড ও অমর্ক, একসাথে বলা হয় ষণ্ডামর্ক। তাদের কথা শুনে হিরণ্যকশিপু ভীষণভাবে ক্রোধান্বিত হয়ে পুত্র প্রহ্লাদকে বলল, দুষ্টু, তুমি এমন শিক্ষা কোথা থেকে পেলে? প্রহ্লাদ বলল, শ্রীহরির কৃপায় আমি এই ভক্তি শিক্ষা করেছি। পুত্রের কথার দৈত্য ক্রোধে রক্তচক্ষু ভৎসনাদ করে বলল, যে হরি আমার শত্রু, তুই তার ভক্ত হয়ে চরণ পূজা করবি? এ কোন বিচার? আমি এক্ষুনি তোকে প্রাণে বধ করব, দেখি তোরে কে বাঁচায়। এই কথা বলে দৈত্যরাজ অনুচরগণকে ডাকলেন। ডাক দিয়ে বলল, আমার এই কুলাঙ্গার পুত্রকে এখনই বধ করো। রাজার আদেশ শুনে অনুচরেরা উচ্চকণ্ঠে গর্জন করে উঠল।
পাঁচ বছরের শিশুকে দেখে কারো মায়া হলো না। সুলাদি হাতে করে সবাই ধেয়ে এলো। কত বাণ মারা হলো, কিন্তু সেই বালক কোনো অস্ত্রেই মরল না, বিন্দুমাত্র আঁচড়ও লাগলো না তার গায়ে। হরিধ্বনি করে বালক মত্ত। দৈত্যরাজ এ খবর পেয়ে গর্জন করে অনুচরগণকে আবার আদেশ করল, ছলে বলে কৌশলে যে কোনোভাবেই এই পিতৃদ্রোহী বালককে হত্যা করো। অনুচরগণ আদেশ পালন করতে চলল, এক এক পন্থা প্রয়োগ করল, সব ক্ষেত্রেই ব্যর্থ হলো। পাহাড়ের চূড়া থেকে ফেলা হলো, হাতির পদদেশে ফেলা হলো, বিষ খেতে দেওয়া হলো, সব হলো ব্যর্থ। কোনোভাবেই শিশুকে মারা গেল না। খবর শুনে হিরণ্যকশিপু উত্তেজিত। প্রহ্লাদকে ধরে বলল, আজ মুষ্টাঘাতে তোকে বধ করব কুলাঙ্গার। তবে তুই যদি হরিনাম ছাড়িস তাহলে আমার হাত থেকে রক্ষা পাবি, তা না হলে আজ আমি তোকে বিনাশ করবই। দেখব কেমন করে তোর হরি তোকে রক্ষা করে। পিতার মুখে এইভাবে হরিনিন্দা শুনে অন্তরে বড় ব্যথা পেয়ে দৈত্যরাজকে বলল, পিতা, তুমি সেই নারায়ণকে জানো না, তাই ভৎসনা করছো। আমাকে বিনাশ করো, দুঃখ নাই তাতে, কিন্তু হরিনিন্দা শুনে আমার মনে বড় ব্যথা। তিনি সবার কারণ, সবার আশ্রয়, সর্বস্থানে ব্যাপ্ত তিনি। তার দর্শন পেতে প্রবল আকাঙ্ক্ষা থাকলে সবাই তাকে নিশ্চয়ই দেখতে পাবে, তুমিও পাবে। দেখা সেবিলে চরণ। প্রহ্লাদের কথা শুনে দৈত্যরাজ গর্জন করে বলল, সেই হরি যদি সর্বত্রই থাকে তাহলে আমার এই বিশাল পুরীর মধ্যেও কি রয়েছে? প্রহ্লাদ বলল, তোমার এই পুরীর কথা কি বলছো? তৃণকীটের মধ্যেও তিনি আছেন। পুত্রের কথা শুনে ক্রোধভরে দৈত্যরাজ বলল, যদি হরি আমার বাড়িতে থাকে তাহলে তার একবার যদি দেখা পাই উচিত শিক্ষা দিতাম তারে। তারপর পরিহাস করে বলল, এই সম্মুখে যে স্ফটিক স্তম্ভ রয়েছে এতেও কি শ্রীহরি কুলাঙ্গার রয়েছে? স্তম্ভের মধ্যে কি থাকা সম্ভব তার? প্রহ্লাদ বলল, কোথায় হে হরি তুমি বিপদভঞ্জন, স্তম্ভের মাঝারে তুমি হও অবতার। এইভাবে শিশুর আকুতি শুনে শ্রীহরি গর্জন করে করে বললেন, ভয় নাই, আমি আছি সর্বত্রই। তার গর্জনে সমগ্র ধরাতল থরথর করে কাঁপছে। আশ্চর্য বোধ করল দৈত্যরাজ। পুত্রকে জিজ্ঞেস করল, তাহলে কি এ স্তম্ভের মধ্যে শ্রীহরি রয়েছে? প্রহ্লাদ বললেন, হ্যাঁ বাবা, তিনি নিশ্চয়ই আছেন, ভালো করে দেখো, নিশ্চয়ই দেখতে পাবে, স্তম্ভের মাঝে হরি আছে। জেনে দৈত্যরাজ ক্রোধে গর্জন করে সবেগে পদাঘাত করল সেই স্ফটিক স্তম্ভে। স্তম্ভটি ভেঙে চুরমার হয়ে গেল। শ্রীহরি narasimha রূপ ধারণ করে আবির্ভূত হলেন। লক লক তার জিহ্বা, চোখ দুটো দিয়ে যেন আগুন বেরোচ্ছে, ভীষণ দন্তের ছটা।
এমন বিকট মূর্তি দেখে দৈত্যরাজ অবাক হয়ে ভাবছে, এমন বিচিত্র প্রাণী তো জগতে কখনো দেখি নাই। মনে ভাবল, এই বুঝি হরি, একেই এখন আমি মারি। এমন চিন্তা করে গদাখানা ধরে তার প্রতি আক্রমণ করল। ক্রোধে গদার আঘাত করল। নৃসিংহদেব অনায়াসে তা ধারণ করে নিলেন। তারপর আপন উরুর উপরে সেই দৈত্যবরে রেখে দুইটিকে হাতের নখের আঁচড়ে তার উদর বিদীর্ণ করে দিল। চিৎকার করে হিরণ্যকশিপুর প্রাণবায়ু বহির্গত হল। বৈকুণ্ঠের দ্বারী বিজয়ের মুক্তিলাভ হল। নরসিংহদেব আপনার জিহ্বা দ্বারা ওষ্ঠ লেহন করলেন। দৈত্যরাজকে বিনাশ করে তিনি সিংহাসনে বসলেন। ভয়ে কেউ তার কাছে যেতে পারছে না। সুরাঙ্গনাগণ আকাশ থেকে পুষ্পবৃষ্টি করছেন। নানা বাদ্য বাজতে লাগলো, অপ্সরগণ নাচতে, গন্ধর্বগণ গাইতে। সবার মনে আজ আনন্দ, সকলেই নৃসিংহদেবের স্তুতি করছেন, কিন্তু ভয়ে কেউ তার কাছে যেতে পারছে না। তখন ব্রহ্মা প্রহ্লাদকে ডেকে বললেন, বালক প্রহ্লাদ, তোর জন্যই ভগবান আজ এমন ভয়ঙ্কর মূর্তিতে আবির্ভূত হয়েছেন। যা বাবা, তুই ভগবানকে একটু শান্ত করার চেষ্টা করো। প্রহ্লাদ হাত দুটি জোর করে ধীরে ধীরে সেই নৃসিংহদেবের কাছে গিয়ে চরণতলে লুটিয়ে পড়ল। এতক্ষণ নৃসিংহদেব গর্জন করছিল ভয়ঙ্কর রবে। প্রহ্লাদকে দেখে শান্ত হলেন। তখন প্রহ্লাদ তার বহু স্তুতি করলেন, হে হরি, তুমি ভক্তের মান রক্ষা করলে। তোমার এই ভয়ঙ্কর রূপ দেখে ব্রহ্মাদি দেবগণ ভয়ে ভীত। ব্রহ্মাদি দেবতা যারে তুষিতে না পারে, কিভাবে অধম আমি শান্ত করি তারে? দেবতাগণকে তুমি সর্বদা রক্ষা করো। প্রহ্লাদের স্তুতিতে নরসিংহদেব শান্ত হলেন, তাকে কোলে নিয়ে বসালেন। তারপর বললেন, তুমি বর চাও, আমি তোমার প্রতি সন্তুষ্ট। যে আমাকে প্রসন্ন করবে তার অবশ্যই মনোরথ সিদ্ধ হবে। প্রহ্লাদ বললেন, হে দেবতাদের বন্ধু, দাস করো আমাকে, আমি যেন এই সংসারের ডোরে কখনো আবদ্ধ না হই। প্রভু, তোমারে আমি প্রণাম জানাই, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। আজকের পাঠটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন এবং আমার video টি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।